নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রেসিপি বানাবো, শুক্তো বানাবো। তো শুক্তোর জন্য এখানে আমি করলা নিয়েছি, করলাটা তো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে সজনে ডাঁটা নিয়েছি, কাঁচকলা আছে, আলু, বেগুন আর একটা টমেটো নিয়েছি। আর তার সঙ্গে আমার এখানে লাগছে বড়ি। আর এখানে মশলাটা করে নিয়েছি, মানে এতে আমি সব রকম মশলা একসঙ্গে মিশিয়ে, তোমরা তো জানোই আমি রেসিপিতে রান্না করে আমি সব মশলা একসঙ্গে মিশিয়েই বাটি, মানে জিরে, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গেই এটা বেটে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে প্রথমে আমি পোস্তটাকে শুকনো কড়াইয়ে ভেজে নেব। হালকা একটু ভেজে নেব, ভাজা হলে এটাকে নামিয়ে দেবো। পোস্তটাকে ভেজে তুলে নিলাম, এটাকে এবার বেটে নেব। কড়াইটা ধুয়ে পরে আবার বসিয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি। প্রথমে তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি বড়িটাকে ভেজে নেব। বড়িটাকে তুলে নেবো, ভাজা হয়ে গেছে। বড়িটা ভেজে তুলে এবার করলাটাকে ভাজবো। করলাটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো করলাটা।
আলুটাকে দিয়ে দেবো ভেজে। আলুটাকে ভাজবো। আলুটাকে তুলে নিলাম। এরপরে এই বেগুনটাকে দেবো ভাজতে। কাঁচকলাটা দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে দেবো। এগুলো আমি একসঙ্গে সব ভেজে নেবো। সব ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই একটা আমি তেজপাতা দেবো, পাঁচফোড়ন দেবো, মশলাটা দেবো। টমেটোটা দিয়ে দেবো। একটা আমি চিনি দিচ্ছি, তোমরা নাও দিতে পারো চিনিটা। আর এখানে নুন দেবো পরিমাণ মতো। এখানে নুন দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে দেবো। আর কিছু মশলা দেবো না এতে। এখানে হলুদ দিই না আমি। আমি এরকমভাবেই শুক্তোটা বানাই, তোমরা কে কীভাবে বানাও কমেন্ট করে জানাবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম।
মশলার সঙ্গে সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে, তো আমি জল দিয়ে দেবো। একটু ফুটতে দেবো, ফুটলে বড়িটা দিয়ে দেবো। শুক্তো ঝোলটা ফুটে এসছে, এবার আমি বড়িটা দিয়ে দেবো। শুক্তোটা হয়ে এসছে, এবার আমি পোস্তটা দিয়ে দেবো, বেটে রাখা পোস্তটা। ভালো করে মিশিয়ে নেব। শুক্তো রেসিপি আমার রেডি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর কে কীভাবে শুক্তোটা বানাও সেটা কমেন্ট করে জানাবে।